কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার তারাগুনিয়া বাজারের পাশে গড়ে উঠেছে জনপ্রিয় তারাগুনিয়া কলার হাট। প্রতিদিন সকাল থেকেই এই হাটে ভিড় জমে চাষি ও ক্রেতাদের। এ যেন গ্রামীণ জীবনের এক প্রাণচঞ্চল মিলন মেলা। দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা এমনকি পাশের রাজবাড়ী জেলা থেকেও বিক্রেতা ও পাইকাররা আসেন কলা কিনতে। চাষিরা বলেন, নিজেদের জমিতে উৎপাদিত কলা তারা সরাসরি এই হাটে বিক্রি করেন, ফলে মধ্যস্বত্বভোগী ছাড়াই ন্যায্য মূল্যে পান তারা। এখানে মূলত দেখা যায় সবজি জয়েন কলা, যেগুলো সুস্বাদু, পুষ্টিকর এবং দেখতে আকর্ষণীয়। এই হাট থেকেই পাইকাররা একসাথে ট্রাকে করে কলা পাঠান ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়। প্রতিটি হাটে লক্ষ লক্ষ টাকার বেচাকেনা হয়, যা দৌলতপুর গ্রামীণ অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। চাষিরা এখন কলা চাষকে সম্ভাবনাময় ব্যবসা হিসাবে দেখছেন। হাটের পাশে ছোট চায়ের দোকান, চা পান খাওয়ার আড্ডা আর ক্রেতা বিক্রেতার হাসি মুখ।
সব মিলিয়ে তারাগুনিয়া হাট এখন শুধু একটি বেচাকেনার স্থান নয়, এ যেন গ্রামীণ জীবনের আনন্দ আর পরিশ্রমের প্রতিচ্ছবি। ধৈর্য সহকারে এত সময় ধরে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। D S news twenty four, D S Tutul, Kushtia.